ভুলবশত আপনার ফোনের নাম্বার যদি আপনি কোনো নাম্বার ডিলিট করে দেন, সেটা কীভাবে বের করবেন সেটা আমরা আমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। অনেক সময় হয় আমরা যে কোনো নাম্বারে ফোন দিতে গেলে বা অন্য কোনো কিছু করতে গেলে যে নাম্বারটা ডিলিট হয়ে যায়, পরবর্তীতে আমাদের নাম্বারটা প্রয়োজন হয় কিন্তু আমরা পাই না। সেই নাম্বারটা আমরা কীভাবে বের করব সেটা আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম চলে যাব আমরা যে ফোনের মধ্যে যে সেটিং নামে অপশনটি রয়েছে, আপনাদের ফোনের মধ্যে দেখবেন যে সেটিং অপশনটি রয়েছে, এই সেটিং অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে বের করতে হবে গুগল নামে যে অপশনটি রয়েছে, এই যে দেখেন যে গুগল নামে অপশনটি রয়েছে, এখানটা আমাকে একটা ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর ক্লিক করার পর এখান থেকে দেখেন যে লিখে আছে, একটা লিখে দেখবেন যে অল সার্ভিস নামে যে অপশনটি রয়েছে, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে নামবেন, স্ক্রল ডাউন করে নিচে নামার পর এখানে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই যে রেজিস্টার কন্ট্রাক্টস নামে যে অপশনটি রয়েছে, এই যে এই অপশনটিতে আপনাকে একটা ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এই জায়গাতে আপনার যে ব্যাকআপ যে ফোনটা, যে কোন ফোনের নাম্বারটা ডিলিট হয়ে গেছে বা এই যে ফোন নাম্বার এখানে ভাসবে, এখানে যে রিস্টোর দেন, রিস্টোর যদি ক্লিক করেন তাহলে কিন্তু রেজিস্টার ক্লিক করেন, এখানে কিন্তু আপনার ফোনে যে লকটি আছে লকটি চাপবে, আর লকটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনে কন্ট্যাক্ট নাম্বারটা ওইখানটায় রেজিস্টার চলে যাবে। এইভাবে চাইলে আপনি খুব কম সময়ের মাঝে যে কোনো হারিয়ে যাওয়া বা কোনো ভুলবশত নাম্বার ডিলিট করা নাম্বার ফেরত পাবেন।